বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত ১ কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা ঈদ উদযাপন করছেন জন্মভূমি থেকে বহু দূরে। রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতি চাঙ্গা করা এই যোদ্ধাদের কেমন কাটে ঈদ? দূরদেশে ঈদের আনন্দ তাদের স্পর্শই বা করতে পারে কতটুকু? চলুন জেনে নেওয়া যাক তাদের মুখেই।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, একথা সবাই মানলেও প্রবাসীদের জীবনে এর বাস্তবতা খুঁজে পাওয়া যায় না। সচ্ছল হওয়ার তাগিদে প্রবাসে পাড়ি জমান তারা। এ কারণে জীবনের অনেক স্বাদ আহ্লাদ ত্যাগ করেন। সবার মনে আনন্দ বিরাজ করলেও ঈদের আনন্দ কতটুকু স্পর্শ করে তাদের। পরিবার ছেড়ে ঈদ উদযাপন অনেক কষ্টকর বলেই জানান প্রবাসীরা। তবে বাংলাদেশের কমিউনিটির লোকজন থাকায় এ কষ্ট কিছুটা লাঘব হয়।
এখানে যে ঈদ হয় প্রবাসে, সেটা আসলে কাজে কর্মে ব্যস্ততার মধ্যে চলে যায় এবং প্রতিদিনের মতোই ঈদের দিনটা পার হয়ে যায়।
বছরের পর বছর পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করতে পারেন না অনেক প্রবাসী। ঈদ উৎসবেও তাই আক্ষেপ ঝরে তাদের কণ্ঠে। দেশে ফেলে আসা ঈদের স্মৃতি নাড়া দেয় তাদের।
বিগত 30 বছর আগে বাংলাদেশে ঈদগুলো যখন করতাম, তখন ওই স্মৃতির মতন আর কখনো এটা হবে না।
বেশিরভাগ প্রবাসীর ঈদ উদযাপনই হয় সাদামাটাভাবে। আয়ের বড় অংশ পাঠিয়ে দেন দেশে পরিবারের কাছে। প্রবাসীদের পাঠানো অর্থে শুধু তাদের পরিবার নয়, জাতীয় অর্থনীতিও পায় গতি। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।